প্রেসের লোকেদের কাছে এবার মুখ থুবড়ে পড়ল আয়ুষ। শেষ হওয়া মাত্রই যখন কন্ট্রাক্ট অনুযায়ী ওভারসিজ ক্লায়েন্টদের কাছে যখন সবকিছু ফুলফিল হয় ঠিক তখন, এবং সেই মুহূর্তে যখন পঁচিশ কোটি টাকা কোম্পানিকে দিয়ে দেয় ঠিক তখনই সবাই আনন্দে আত্মহারা হয়ে যায়। মিডিয়ার লোকেরা এসে যায় আর বলতে থাকে, মিস্টার আয়ুষ্মান গাঙ্গুলি, এখন আপনি সম্পূর্ণরূপে রিয়েলি ম্যারিড, তাই তো? আমরা এটাই ধরে নেব? কারণ যেখানে আমরা জানতাম যে এই যে শ্যুটটা হবে এখানে কুসুমের পাশে থাকবে হিরো হিসেবে রাতুল, কিন্তু শেষ সময়ে এসে রাতুলের জায়গাটা আপনি কি করে নিয়ে নিলেন সেটা আমাদেরকে একটু বলুন তো। তাহলে কি আমরা এটাই ধরে নেব যে গাঙ্গুলি কোম্পানি সব জায়গায় কৃপণতা দেখায়, যাতে তার পাশাপাশি এক্সট্রা টাকা রাতুলকে দিতে না হয়, সেই কারণে আপনি রাতুলের জায়গাটা নিয়েছেন এবং তার পাশাপাশি কুসুমকে আপনারা ব্যবহার করছেন আর কুসুমকে ব্যবহার করে আজকের এই শ্যুটটা করেছেন। কিন্তু রিয়েলি আজকের বিয়েটা হয়ে গেছে, যেটার সাক্ষী আমরা সবাই আছি। যতটুকু আমরা পুরোহিত মশাইয়ের কাছ থেকে ইনফরমেশন পেয়েছি যে তিনি বলছেন আমাদেরকে নাকি সব রকম আচার অনুষ্ঠান রীতিনীতি সবকিছুই মেনে এই বিয়ের অনুষ্ঠানটা হয়েছে। অন্যদিকে আপনার ওয়াইফ নিশ্চয়ই কুসুম গাঙ্গুলি হবে। তখনই আয়ুষ বলতে থাকে, নো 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 নো, আপনাদের কোথাও একটা ভুল হচ্ছে। এখানে সব রকম রীতিনীতি মেনে হলেও এই অনুষ্ঠান হলেও এখানে কিন্তু এই বিয়েটা রিয়েল বিয়ে ছিল না। এক মাস বাদে কুসুমের সঙ্গে রাতুলের বিয়ে হতে চলেছে আর রাতুল শেষ সময় এসে আমাদের এখানে উপস্থিত হতে পারেনি বলে এই জন্য আমাদের কোম্পানি যাতে লসের মুখে না পড়ে, সেই লস থেকে আমরা আমাদের কোম্পানিকে উদ্ধার করার জন্য এই সিদ্ধান্তটা নিতে আমি বাধ্য হয়েছি। এর পেছনে আরও একটা কারণ আছে, আমার ছোট ভাইয়ের মান সম্মান রক্ষা করার জন্য। কারণ এই পুরো ইভেন্টটা আমার ছোট ভাই অ্যারেঞ্জ করেছে আর শেষ মুহূর্তে এসে তার যদি কোনো রকম কোনো ক্ষতি হয়ে যায়, মান সম্মান চলে যায়, সেটাকে লক্ষ্য করেই আমি এই কাজটা করতে বাধ্য হয়েছি। ওভারসিজ ক্লায়েন্টদের কাছে আমাদের মাথা নত হতো, এই সব দিকটা ভেবেই এই কাজটা করতে বাধ্য হয়েছি। কিন্তু এখানে যদি আপনারা ভাবেন যে কুসুমকে আমি রিয়েল বিয়ে করে ফেলেছি, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি কিন্তু কুসুমকে রিয়েল বিয়ে করিনি। আয়ুষের মুখ থেকে এইসব কথা শোনার পর কুসুম মনে মনে ভাবতে থাকে, ছোট সাহেব আপনার কাছে এই বিয়েটা সত্যি নাও হতে পারে, কিন্তু আমি এই সব কিছু সত্যি বলে মেনে নিয়েছি। আমি তো এখন মনে মনে আপনার স্ত্রী হিসেবে আমি আমাকে মানছি। কি করেই বা আমি এই আমার পরিবর্তন আনবো আমার জীবনে? এত সব কিছু আমার মনের উপর দিয়ে ঝড় বয়ে যাবে, আমি সেটা কি করে সামলাবো? এত বড় পরিবর্তন কি করে আপনি আমার জীবনে আনবেন? আপনাদের পুরুষদের কাছে এই জিনিসটা মিথ্যে হলেও আমাদের মেয়েদের কাছে এই জিনিসটা সত্য। বারোটা দেশের সবাই এই বিয়েতে সাক্ষী ছিল, আর সকলের সাক্ষী থেকে আমাদের এই বিয়েটা হয়েছে। এই অগ্নি সাক্ষী করে বিয়ে করা এবং শুভ দৃষ্টি, মালা বদল, সাত পাকে ঘোরা, এই সব কিছু আমি কি করে ভুলে যেতে পারি বলুন তো? ছোট সাহেব, আমি আপনাকে একটা কথা বলে দিচ্ছি, আজকে যদি আপনি ভেবে থাকেন যে আমি এই সব কিছু ভুলে যাব, তাহলে কিন্তু আপনার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি এই সব কিছু ভুলতে পারবো না, কারণ আমার জীবনে দায়ভার আপনাকেই নিতে হবে। পৃথিবী যদি এদিক থেকে ওদিক হয়ে যায়, তা সত্ত্বেও আমার জীবনের পরিবর্তন কেউ আনতে পারবে না যে আমি গাঙ্গুলি পরিবারের বউ। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।